হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? আমার অবস্থা কিন্তু খুব ভালো। তো দেখো আজকে আমরা সবাই একসাথে রয়েছি আর সবাই একটু সাজুগুজু করে রয়েছি, কারণ আজকে হচ্ছে আমরা যাচ্ছি বাজারের রেস্টুরেন্টে। কারণ আজকে হচ্ছে বিনয়ের জন্মদিন। বিনয় হচ্ছে ক্যামেরাটা ধরে রয়েছে, দাঁড়াও বিনয়কে দেখাই। শুভ জন্মদিন বাবা।
Thank you.
হুম, আমি এখন বৌদির জন্য আলমারি থেকে শাড়ি বের করব। এই দেখো, এই শাড়িটা হচ্ছে বৌদি পরবে। মোটামুটি শাড়ি পরানো কমপ্লিট। তো এখন হচ্ছে আমরা যাব। চল তুই এখানে দাঁড়া, আমি আগে বেরিয়ে যাই। এই দেখো, এটা আমাদের বেথুয়াডহরি থার্টি ফোর। অনেক দিন পর এরকম রাত্রেবেলা এসছি না। এই দেখো চলে এসেছি কেকের দোকানে। আজকে বিনয়ের জন্মদিন, তো বিনয়ের জন্মদিন, বিনয় যে কেকটা পছন্দ করবে সেটাই নেবো। কোনটা ভালো লাগছে বল? ভালো লাগছে? তুই বল, ভালো করে বল, ভালো করে দেখ।
জানি না।
দেখো চলে এসেছি আমরা আলাপনে। রাত্রেবেলা কি সুন্দর লাগছে আলাপন রেস্টুরেন্টে। দেখো আমরা সিঁড়ি ভেঙে হেঁটে হেঁটে আসলাম। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। এখন হচ্ছে কেক কাটিং করা হবে। আমরা অর্ডার করে নিয়েছিলাম হান্ডি চিকেন আর বাটার নান। আমার কিন্তু অনেক প্রিয় একটা খাবার। তোমরা কে কে খেতে ভালোবাসো আমার মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছিলে, দিদিভাই তোমার জন্মদিনের ড্রেসটা খুব সুন্দর হয়েছে, কোথা থেকে নিয়েছো, লিঙ্ক চাইছিলে। তো দেখো ওটা আমি একটা শপ থেকে নিয়েছি, তাই জন্য তোমাদের কোনো লিঙ্ক দিতে পারছি না। তো দেখো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন হচ্ছে বাড়ি চলে যাব। আমাদের টোটো চলে এসেছে, ওই দেখো ওই যে টোটো দাঁড়িয়ে রয়েছে। তো এখন হচ্ছে বাড়ি চলে যাব। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।